হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব কচুর মুহি, এটা মাছ দিয়ে ঝোল করব। আমি আজকে ভিন্ন স্বাদে রান্না করব, এই জন্য এখন আমি কচুটাকে ভেজে নিচ্ছি। কচুটাকে আমি এভাবে একটু ভেজে নেব। এখানে আমি পেঁয়াজ, রসুন, জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, লবণ সবই পেস্ট করে রেখেছি, এটা একটু পরে দিব। আর এটাকে আমি এখন ভালো করে এটাকে একটু হালকা ভেজে নেব। আমার কচুটি ভাজি হয়ে গেছে, এখন আমি এর মধ্যে মশলা সব ঢেলে দিচ্ছি। এখন আমি ভালো করে এটার সাথে এটা কষিয়ে নেব। আমার কষানো হয়ে গিয়েছে, আমি এখন ঝোল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার কচুর মুহির তরকারিটি হয়ে গিয়েছে, দেখতে থাকুন। এই যে কি সুন্দর কালার আসছে। তো আমার কচুর মুহির তরকারিটি যদি ভালো লেগে থাকে আমাকে ভালোবাসা দিবেন, আমার সঙ্গে থাকবেন। তো সবাই সবাইকে এগিয়ে নিয়ে যান। জুম্মা মোবারক। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।